কংগ্রেস করি আমরা কাউকে বাড়ালে তো না, আর সার মধ্যে কিছু পাইতামই না।
ফোন ফাননি সাতটা।
হ হ সব পাই হরে, ঘর পাইছি, লেট্রিন পাইছি। আর আমরা যদি বাস তারি এমন একটা আমরা এটা করে দিই।
ডিরেক্টর একটু ফোন করতাম।
আচ্ছা, ওই কি আমরা যারা কৃষক আছে আর কোন কথা আছে নি? সবাই তো আজকে আছে এনো কোন না কি আর কোন সমস্যা থাকলে
খুব ভালো, মানে দারুণ লোক, কিন্তু দারুণ, একদম ফাইন। মানে তাদের দেওয়া প্রোগ্রাম আমি একটা করাই দিয়েছি, তোমরা সবাই লইয়া, হ্যাঁ, তোমরা যা সমস্যা আছে কইবা, সলিউশন হইব, আমি এর মধ্যে করতেছি।
কৃষিতে আচ্ছা, ঘূর্ণিঝড়ে
দখল আছে না?
কংগ্রেস করলে কাউকে পাইলে কংগ্রেস কাউকে বাড়ালে তো না।
তারা দাঁড়াও,
কও কও।
কোন কোন
আজকে আমরা পূর্ব লক্ষ্মীবিল এলাকায়, আমরা সবাই জানি এই এলাকা কৃষি প্রধান এলাকা এবং এই এলাকাতে মানে সারা ভারতব্যাপী মানে প্রচার আছে। এখানে আমরা ফুলের চাষ করে থাকি, এখানে কৃষকরা ফুল গ্রাম বলা হয়। তো আজকে এখানে যারা পাতা কৃষি করে কৃষকরা আছে এবং যারা ফুলের চাষ করে কৃষকদের সঙ্গে সকালে বিভিন্ন বিষয়ে চায়ের আড্ডার মাধ্যমে ওনাদের সমস্যার কথা শুনি এবং আগামী দিনে এই কৃষি নির্ভর এলাকা আমাদের বিশালগড়কে মানে উন্নয়নের শিখরে নেওয়ার জন্য একটা অগ্রণী ভূমিকা রাখবে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center.